জাতীয় সংসদের নির্বাচিত জাতীয় হয় সেই বিল ফার্স্ট রিডিং এর পরে জনমত যাচাইয়ের পরে স্থায়ী কমিটি আলোচনা করার পরে সেই বিলটা গৃহীত হলে সেটা আইনে পরিণত হয় সেই আইনে স্পিকার দস্তখত করে রাষ্ট্রপতির কাছে দিবেন রাষ্ট্রপতি সহিত সেটা আইনে পরিণত হবে এখন বিলটাকে বলা হচ্ছে যে জাতীয় সংবিধান সংস্কার পরিষদের বিবেচনার জন্য এইরকম আইডিয়া তো আমরা কখনো শুনিনি আর যদি সংবিধান সংস্কার পরিষদ নামে কোনো বড়ি কোনো বড়ি সংগঠন করতে হয় বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে বিকাশ সেনমানি বান্ডেল কিনে জিতুন প্রতি লেনদেনে বা সেটার অনুমোদন নিতে হয় সেটা অবশ্যই জাতীয় সংসদের মধ্যেই সিদ্ধান্ত নিতে হবে তা এখন এই সমস্ত আলোচনা তো আমাদের সাথে হয়নি হঠাৎ করে সংবিধান সংস্কার পরিষদ গঠনের যে প্রস্তাবটা দেয়া হলো এবং সেটা তারা দিল কিভাবে দিল সুপারিশে কিভাবে আসলো তাইলে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে নাকি সংবিধান সংস্কার পরিষদ নির্বাচন অনুষ্ঠিত হবে সেই একটি আর নির্বাচন কমিশন নাই সংবিধান অনুসারে নাই দুইটাই একটি আর একটা জাতীয় সংসদ নির্বাচনের ক্ষমতা আর একটা রাষ্ট্রপতি নির্বাচনের ক্ষমতা সংবিধানে নির্বাচন কমিশনকে দেয়া হয়েছে তো সেই ক্ষেত্রে এই সমস্ত পরিকল্পনা বা প্রস্তাব হঠাৎ করে নিয়ে এসে সুপারিশ দেয়া এবং জাতিকে বিভ্রান্ত করা এখানে অনক্য সৃষ্টি করা বিভক্ত করা তো জাতীয় ঐক্যমত্য কমিশনের কর্ম হতে পারে না সেই জন্য আমরা বলেছি জাতীয় ঐক্যমত্য কমিশন গঠিত হয়েছিল সকল রাজনৈতিক দলের সাথে আলোচনা করে ঐক্যমত্য সৃষ্টি করা জাতির মধ্যে অনক্য নয় এখন দেখতে পাচ্ছি আমরা অনত্য সৃষ্টি করছি বিভক্তি সৃষ্টি করছে সেটার কোনো উদ্দেশ্য আছে কিনা আমরা জানি না তা আমরা আশা করি সংবিধানের বিভিন্ন সুস্পষ্ট নির্দেশনা অনুসারে জাতীয় ঐক্যমত্ত কমিশনের গৃহীত সকল ভিত্তিতে সকল সনদ যেটা গঠিত হয়েছে প্রস্তাব অনুসারে আমরা যেভাবে সম্মত হয়েছি সেইভাবেই আমরা এই জাতীয় জাতীয় জুলাই সনদ বাস্তব জন্য অঙ্গীকার জাতীয় সংসদ নির্বাচনের পরে সেটা পূর্ণাঙ্গভাবে আইনি রূপ পাবে সংবিধান অন্তর্ভুক্ত হবে এই লক্ষ্যে আমরা সবাই কাজ করার জন্য সরকারকে জাতীয় কমিশনকে এবং সকল রাজনৈতিক দলের প্রতি আহ্বান জানাচ্ছি